আসসালামু আলাইকুম, welcome to Nahid study. প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি HTML এর প্লেলিস্টের চতুর্থ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টেবিলের HTML নিয়ে আলোচনা করব। বিগত তিনটা ভিডিওতে কিন্তু আমরা টেবিল নিয়েই আলোচনা করেছি। ইনশাল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের HTML এর টেবিলের সব ধরনের প্রশ্নের সমাধান হয়ে যাবে আশা করি। এরপরের ভিডিওগুলো আমরা প্যারাগ্রাফ এবং অর্ডার লিস্ট নিয়ে আলোচনা করব। ওকে, তো চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করে দিই। এখানে দেখো একটা টেবিল রয়েছে, এটা ময়মনসিংহ বোর্ড চব্বিশে আসা একটি প্রশ্ন। এরপরে দেখো এই টেবিলটি সম্পর্কে একটা ইনফরমেশন এখানে দেওয়া আছে। তো আগে টেবিলটা দেখি। টেবিলে কিন্তু অনেক লেখা রয়েছে, এই যে দেখো এইটা, তারপরে এইটা, একটা ইমেজও রয়েছে, মানে বাংলাদেশের একটা ইমেজ রয়েছে। ওকে, এখন দেখো এখানে কি বলছে একটু পড়ি। বলতেছে উদ্দীপকে টেবিলটিতে পিপিলিকা ওয়েবসাইটটি লিঙ্ক করা আছে। মানে এই যে লেখা পিপিলিকা আছে না, এই লেখাটা আসলে শুধুমাত্র লেখা না, এটা লিঙ্ক হিসেবে এখানে রয়েছে। তার মানে আমাদেরকে বলতেছে এই লেখাটাকে লিঙ্ক হিসেবে সেট করার জন্য HTML লিখবে। ওকে ফাইন, আমরা বুঝতে পারলাম এটা সাধারণ কোনো লেখা না, এটা একটা লিঙ্ক। অতএব আমাদেরকে HTML কোড করার সময় এটাকে লিঙ্ক হিসেবে লিখতে হবে। ওকে, তারপর দেখো বলতেছে বাংলাদেশের মানচিত্র একশো আশি ইন্টু হান্ড্রেড, মানে one hundred eighty into hundred. এখন বাংলাদেশের মানচিত্র কোথায়? আসলে এই যে বাংলাদেশ জেপিজি, এটা তো একটা ইমেজ। তো ইমেজটা আসলে কি ধরনের ইমেজ? বাংলাদেশ জেপিজি যেহেতু লেখা, হয়তো বাংলাদেশের মানচিত্রের ছবির নাম হচ্ছে এটা, ঠিক আছে? যেহেতু ইমেজটা আসলে এখানে ভিজুয়ালি দেখায় নাই তোমাকে, অতএব মনে করতে হবে যেহেতু এরা বলছে বাংলাদেশের মানচিত্র সাইজ হচ্ছে একশো আশি ইন্টু একশো, তার মানে এই যে বাংলাদেশ জেপিজি, এটা হচ্ছে বাংলাদেশ মানচিত্রের ওই ইমেজটার নাম আর কি। ওকে, তো এখানে বাংলাদেশ জেপিজি লেখার মানে কি, এখানে বাংলাদেশ মানচিত্রের ইমেজের নামটা দেওয়া। ওকে, এক কথায় সহজ ভাষায় বুঝে নাও, এখানে একটা ইমেজ আছে যে ইমেজটার নাম হচ্ছে বাংলাদেশ জেপিজি। ওকে, এরা বলতে পারতো যে বাংলাদেশ জেপিজির সাইজ হচ্ছে একশো আশি ইন্টু হান্ড্রেড, না বলে বলতেছে বাংলাদেশের মানচিত্র, তার মানে এই ইমেজটা বাংলাদেশের মানচিত্রের ইমেজ হয়তো। ওকে, তারপরে দেখো আর কিছু বলা নাই যে বাংলাদেশের মানচিত্র সাইজ হচ্ছে এটা, এটা যুক্ত করা আছে। ওকে, তারপরে দেখো এখানে কি রয়েছে, এইচ টু ও, তারপরে এ ইনভার্স এম বা এ মাইনাস এম, ঠিক আছে, পাওয়ার হিসেবে আছে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখানকার টেবিলের HTML কোডটি লেখার আগে তোমাদেরকে দু একটা ট্যাগের ব্যবহার শিখিয়ে নিই। অতীতে কিন্তু আমরা অনেকগুলো ট্যাগ শিখেছি, আজকে শুধুমাত্র এক্সট্রা দু একটা ট্যাগ আমরা শিখবো। ওকে, এখানে একটা একটা বিষয় খেয়াল করে দেখো কি লেখা আছে, এইচ, ঠিক আছে, তারপরে টু, তারপরে ও, ঠিক আছে। তো এই যে দেখো টু যে, এটা কিন্তু নিচে আছে। তো এটাকে আসলে HTML এর ভাষায় লিখতে হলে আলাদা একটা ট্যাগের ব্যবহার করতে হবে। কীরকম, তুমি যদি এই লেখাটাকে HTML এর ভাষায় লিখতে চাও, তোমাকে প্রথমে লিখতে হবে এইচ, ওকে, তারপরে এই যে টু লেখাটা নিচে আছে না, এজন্য তোমাকে একটা ট্যাগের ব্যবহার করতে হবে যার নাম হচ্ছে সাবস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সাব, ঠিক আছে, এটা লিখবা, তারপরে টু লিখে দিবা, তারপরে সাবস্ক্রিপ্ট ট্যাগটাকে তুমি কি করবা, আবার ক্লোজ করে দিবা, ঠিক আছে। আবার তুমি এই যে ইউটা আবার ক্লোজ করে দিবা, তারপরে ও লিখবা। এর মানে কি, এইচ লেখার পরে যদি তুমি সাব লেখো, এরপরে টু লিখো, তারপরে সাবস্ক্রিপ্টটা তুমি ক্লোজ করে দাও, এটা কিভাবে শো করবে, এইচ তারপরে নিচে টু তারপরে ও। বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। ধরো তুমি মনে করো এ এর নিচে একটা টু বসাতে চাও, তোমাকে লিখতে হবে কি জানো, প্রথমে তোমাকে এ লিখতে হবে, যেহেতু এ এর নিচে টুটা বসবে নিচে, ঠিক আছে, পাওয়ার না কিন্তু, পাওয়ার বলে এই যে এইটাকে উপরে থাকলে, ওকে, যেহেতু এ এর নিচে টু বসবে তোমাকে প্রথমে এ লিখতে হবে, ওকে। তারপরে তুমি এ এর নিচে টু বসাতে চাও, তোমাকে লিখতে হবে সাব, এই যে সাব লিখে তারপরে তুমি এ এর নিচে কোন জিনিসটাকে বসাতে চাও, আমি টুকে বসাতে চাই, এজন্য টু লিখবো, তারপরে সাবটাকে আমরা ক্লোজ করে দিব। আমরা জানি এইচটিএমএল এর সব ট্যাগের ওপেনিং আছে, ক্লোজিং আছে, ওকে, শুধুমাত্র তিনটা ট্যাগ বাদে ইমেজ, বিআর, এইচআর, ওকে। তো দেখো আমরা যদি এ এর নিচে টু হিসেবে বসাতে চাই তাহলে আমাকে লিখতে হবে এ সাব মানে সাবস্ক্রিপ্ট ট্যাগের সংক্ষিপ্ত রূপ টু, তারপরে এটাকে ক্লোজ করে দিতে হবে। আবার যদি আমি মনে করো এ এর নিচে টি বসাতে চাই তাহলে আমাকে লিখতে হবে এ, তারপরে কি লিখতে হবে সাব, তারপরে আমি লিখব টি, তারপরে আমি সাবটাকে ক্লোজ করে দিব। আশা করি বিষয়টা তুমি বুঝতে পেরেছো, ওকে। এখন আরেকটা বিষয় দেখো, এখানে কিন্তু পাওয়ার হিসেবে মাইনাস এম আছে, এটা কিন্তু উপরে, উপরে থাকলে কিন্তু আমাকে ভিন্ন আরেকটা ট্যাগের ব্যবহার করতে হবে। সেটা কি, ধরো তুমি এ এর উপরে স্কোয়ার বসাতে চাও, এটা কিন্তু পাওয়ার উপরে আছে, তখন তোমাকে লিখতে হবে এ, তারপর লিখতে হবে ভিন্ন একটা ট্যাগ যার নাম হচ্ছে সুপারস্ক্রিপ্ট। সুপারস্ক্রিপ্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সুপ, ওকে। সাবস্ক্রিপ্টের সংক্ষিপ্ত রূপ যেমন সাব, সুপারস্ক্রিপ্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সুপ। তারপরে তুমি টু লিখবা, তারপরে সুপটাকে ক্লোজ করে দিবা, ওকে। তো মনে কিভাবে রাখবা আমি বলি, সুপার যে কথাটা, সুপারম্যান, সুপারম্যান কিন্তু উপরে থাকে, সুপারস্টার তার কিন্তু ভ্যালুটা অনেক উপরে। সো সুপ কথাটা তুমি এইভাবে মনে রাখতে পারো বা সুপারস্ক্রিপ্ট এইভাবে মনে রাখতে পারো, যখন কোনো কিছু উপরে থাকবে তখন সুপার কথাটা ব্যবহার করা হবে, আর সাব কথাটা কিন্তু নিচে বোঝায়। ধরো সাব অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, এখন সাব অ্যাসিস্ট্যান্ট মানে কি, মানে উপসহকারী। সাব জিনিসটা কিন্তু মানে কমকে বোঝায়, ঠিক আছে। এজন্য তুমি সুপার কথা দিয়ে মনে রাখতে পারো যে যখন তুমি দেখবে কোনো কিছু উপরে আছে, পাওয়ার হিসেবে আছে, সুপার মানে সুপার জিনিসটা কিন্তু উপরে থাকে সবসময়। আমি মনে রাখার কথা বললাম আর কি, ওকে। তো তুমি এমনি মনে রাখতে পারো যে উপরে থাকলে সুপার মানে সুপারস্ক্রিপ্ট, নিচে থাকলে সাবস্ক্রিপ্ট, ওকে।
এবার চলো আমরা সম্পূর্ণ টেবিলটির H T M L code কীভাবে লিখতে হবে সেটা নিয়ে আলোচনা করি। এখানে দেখো এই টেবিলটির H T M L code কিন্তু আমি আগেই লিখে রাখছি, এখন শুধুমাত্র তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো আমরা শুরুতে H T M L ট্যাগটাকে ওপেন করব, তারপর বডিকে ওপেন করব, যেহেতু টেবিল টেবিল ট্যাগটাকে আমরা ওপেন করব। কিভাবে এগুলো ওপেন করতে হয়, কেন ওপেন করতে হয় সেগুলো তো আমরা জানি। ওকে, এবার দেখো আমরা জানি টেবিল তৈরি করতে সারি তৈরি করা লাগে আগে, এক একটা সারির মাধ্যমে টেবিল তৈরি হয়ে যায়। প্রথম সারির জন্য আমি টিআরকে ওপেন করলাম। ওকে, তো প্রথম সারিতে কি আছে? পিপিলিকা লেখা আছে। এটা কিন্তু সাধারণ কোনো লেখা নয়, এটা হচ্ছে একটা লিঙ্ক। আর আমরা জানি একটা টেবিলে লিঙ্ক থাকুক ইমেজ থাকুক, আমরা সেটাকে দুইটার দিকে বিভক্ত করব। একটা হচ্ছে এটা কি তথ্য নাকি হেডিং। যেহেতু এটা কোনো হেডিং নয়, কারণ এটা কোনো ধরনের হেডিং হতে পারে না, জাস্ট একটা লিঙ্ক, আর লিঙ্ক কোনো ধরনের হেডিং হতে পারে না, সো এটা একটা তথ্য। এজন্য আমরা টিডি ট্যাগটাকে ওপেন করব। ওকে, এবার দেখো এটা কি ধরনের তথ্য, এটা হচ্ছে একটা লিঙ্ক। আমরা জানি কোনো লিঙ্ককে যখন আমরা H T M L ট্যাগের মাধ্যমে কোড লিখবো আর কি, তখন আমাদেরকে একটা ভিন্ন ট্যাগের ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে এ ট্যাগ। ওকে, আমরা এ ট্যাগটাকে ওপেন করলাম। ওকে, তারপরে লিঙ্ক ট্যাগের একটা বৈশিষ্ট্য হচ্ছে এ ট্যাগটাকে ওপেন করার পরে তুমি যে লিঙ্কটাতে প্রবেশ করতে চাও, বিষয়টা বুঝিয়ে বলি। ধরো তুমি যখন কোনো একটা ওয়েব পেজে ঢুকো, ওইখানে অনেক ধরনের লিঙ্ক দেখতে পাওয়া যায়। ওই লিঙ্কে যখন তুমি ক্লিক করো তোমাকে একটা নির্দিষ্ট ঠিকানায় নিয়ে যায়, ওকে, নির্দিষ্ট একটা পেজে নিয়ে যায়। এখন তোমার সামনে যে লেখাটা থাকে, যেটার উপরে তুমি ক্লিক করে ওই নির্দিষ্ট ঠিকানায় যাও, ওই লেখাটা আসলে লিখতে হয় এখানে। ওকে, মানে তুমি যে লেখায় ক্লিক করবা ওই লেখাটা লিখতে হবে এখানে, আর ওই লেখাটাতে ক্লিক করে তুমি যেখানে যেতে চাও ওই ঠিকানাটা লিখতে হবে এখানে। ওকে, এখন আমাদেরকে বলতেছে পিপিলিকাটা হবে একটা লিঙ্ক। ওকে, পিপিলিকা যেহেতু একটা লিঙ্ক, এটা কি ধরনের লিঙ্ক? এটাতে ক্লিক করে আমি একটা নির্দিষ্ট ঠিকানায় যেতে চাই। কোথায় যেতে চাই? পিপিলিকা ডট কমে যেতে চাই। তোমাকে যদি গুগল লিখে দিয়ে এখানে বলে এটা হবে একটা লিঙ্ক, তাহলে তুমি কি করবা? গুগল লেখাটা এখানে লিখবা। ওকে, আর এ লিখে এইচ আর ই এফ এর পরে এখানে গুগলের ঠিকানাটা দিবা। এখন তুমি আমাকে বলতে পারো ঠিকানাটা আমাকে তো বলে নাই। আসলে দেখো, তোমাকে যদি বলে যে কোনো একটা লেখা দিয়ে, ধরো তোমাকে গুগল দিল, দিয়ে বলে এটাতে ক্লিক করে আমি একটা নির্দিষ্ট ঠিকানায় যেতে চাই। আচ্ছা বলো, গুগলে মানুষে কেন ক্লিক করবে? গুগল নামে যদি কোনো লিঙ্ক থাকে সে ক্লিক করবে ওইখানে গুগলে যাওয়ার জন্য। সো পিপিলিকা নামে একটা লিঙ্ক তৈরি করতে চাচ্ছ, তাহলে পিপিলিকা নামে যখন তুমি লিঙ্কটা তৈরি করবে, পিপিলিকা লেখাটা তুমি এখানে লিখবে। এখন একটা মানুষ যে তোমার ওয়েবসাইটটা ইউজ করবে, সে যখন সেখানে ঢুকবে, যদি দেখে পিপিলিকা লেখা আছে, সে সেখানে কেন ক্লিক করবে? অবশ্যই সে পিপিলিকার নামক ওয়েবসাইটে বা পিপিলিকা নামক ঠিকানায় সে প্রবেশ করতে চায়। এজন্য পিপিলিকা নামক যদি একটা লিঙ্ক তৈরি করো, অবশ্যই এর ব্যাকগ্রাউন্ডে পিপিলিকার ঠিকানাই তোমাকে দিতে হবে। আর একটু ক্লিয়ার করি, আমরা অনেক সময় অনেক রেস্টুরেন্টে যাই, যাওয়ার পরে দেখা যায় একটা গলির ভিতরে একটা রেস্টুরেন্ট থাকে। এখন গলির ভিতরে যে রেস্টুরেন্টটা থাকে ওই বিল্ডিংয়ের একেবারে সামনে ফ্রন্টে দেখবা ওই রেস্টুরেন্টের ঠিকানা দেওয়া আছে যে ধরো আড্ডা রেস্টুরেন্ট, ভিতরে আড্ডা রেস্টুরেন্ট। এখন এই যে সামনে আড্ডা রেস্টুরেন্ট লেখা আছে, এইখানে লেখা কি আড্ডা রেস্টুরেন্ট। এখন যার আড্ডা রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছা আছে সে কি করবে, ওই গলি ধরে আস্তে আস্তে যাবে, তাই না? এখন ভিতরে যদি আড্ডা রেস্টুরেন্ট না থাকে তাহলে কি সে সেখানে গিয়ে সন্তুষ্ট হবে? হবে না। তাহলে ভিতরে যদি আড্ডা রেস্টুরেন্ট থাকে আর সামনে যদি আড্ডা রেস্টুরেন্টই লেখা থাকে তাহলে যার প্রয়োজন হবে সে আড্ডা রেস্টুরেন্টে ওই দিকে যাবে, আর যার প্রয়োজন হবে না সে যাবে না। এখন মূল কথা হচ্ছে ভিতরে যে রেস্টুরেন্ট আছে বাহিরে কিন্তু ওই সাইনবোর্ডই দিতে হবে, তাহলে যার প্রয়োজন হবে সে ওইখানে ঢুকবে। একজন ব্যক্তি আড্ডা রেস্টুরেন্টের রাস্তায় ঢুকলো, সে তো ট্রিট পয়েন্ট রেস্টুরেন্ট সেখানে গিয়ে পেলে তার সন্তুষ্টি আসবে না। অতএব ভিতরে যে রেস্টুরেন্ট আছে একেবারে সামনের মুখে বা বিল্ডিংয়ের সামনে সাইনবোর্ডটা ওই রেস্টুরেন্টে দিতে হবে। এখন তোমাকে বলতেছে পিপিলিকা নামক একটা লিঙ্ক তৈরি করতে। এখন আমি কি করব, আমি প্রথমে এ লিখব H R E F, S মানে হচ্ছে হাইপার লিঙ্ক, আর ই এফ মানে রেফারেন্স, তারপরে এইচ টিটিপি দিব। কেন দিব? এটা হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এর মানে কি, তুমি যে এই লেখাটা লিখছো এটা আসলে কি, এটা কি ফাইল নাকি ইমেল নাকি লিঙ্ক? এটা লিঙ্ক কি না সেটা বোঝানোর জন্য এইচ টিটিপি লিখতে হবে। এর মানে হচ্ছে এটা একটা লিঙ্ক। তারপরে তুমি এই যে স্ল্যাশ দিবা, ঠিক আছে, তারপরে পিপিলিকা ডট কম লিখে দিবা। এখন এটা হচ্ছে পিপিলিকা ডট কমের ঠিকানা। এরপরে তুমি এই যে পিপিলিকা লেখাটা লিখছো না, এটা হচ্ছে ওই লেখা যেটার উপরে ক্লিক করবে মানুষে, এটা লিঙ্ক আকারে ওয়েব পেজে প্রদর্শিত হবে, এখানে মানুষে ক্লিক করবে। এখানে যদি তুমি নাহিদ স্টাডি স্টাডি লিখে দাও তাহলে সমস্যা নাই, নাহিদ স্টাডিতে মানুষে ক্লিক করলে পিপিলিকায় প্রবেশ করবে। আচ্ছা বলো তো, Nahid study web Nahid study লেখাটাতে কেউ ক্লিক করবে কেন? অবশ্যই নাহিদ স্টাডির ঠিকানায় যাওয়ার জন্য। এখন তুমি এখানে নাহিদ স্টাডি লিখে দিলে আর ঠিকানা থাকলো পিপিলিকা, তখন কিন্তু মানুষ সেখানে গিয়ে অসন্তুষ্ট হবে। ওকে, এজন্য অবশ্যই আমাদেরকে এখানে যেটা লিখবো ভিতরে তার ঠিকানায় দিতে হবে। তবে একটা ভিন্ন কথা, তোমাকে যদি বলে এরকম যে পিপিলিকার ঠিকানায় যেতে চাই কিন্তু আমরা এবিসিতে ক্লিক করে যেতে চাই, এরকম যদি বলে যে এবিসিকে এমন একটা লিঙ্ক বানাও, এবিসির উপরে ক্লিক করলে যাতে পিপিলিকা যাওয়া যায়, তখন তুমি ভিতরে পিপিলিকার ঠিকানা দিবা, বাহিরে এবিসি লিখে দিবা। তাহলে এই লেখাটা লিঙ্ক আকারে শো করবে, এখানে ক্লিক করলে মানুষ পিপিলিকায় ঠিকানা যাবে। এক কথায় তুমি এখানে যে ঠিকানাটা দিবা ওই ঠিকানায় মানুষ তখনই প্রবেশ করতে পারবে যখন এখানকার লেখার উপরে ক্লিক করবে। ওকে, আপাতত তোমাকে গুগল যদি দেয় তুমি এখানে গুগল লিখবা, গুগল লিঙ্ক হিসেবে সেখানে প্রদর্শিত হবে এবং ভিতরের ঠিকানাটা দিয়ে দিবা গুগলের। ওকে, তো ফাইনাল কথা, যদি তোমাকে কোনো কিছুকে লিঙ্ক করে প্রদর্শন করার কথা বলে, তুমি ভাইয়া টিডি লিখবা। যদি সেটা তথ্য হয় অবশ্যই একটা লিঙ্ক তথ্যই হবে, তুমি টিডি লিখবা, এ লিখবা, এইচ আর এফ লিখবা, এইচ টিটিপি লিখবা। তারপরে ওইটা যদি গুগল, ফেসবুক বা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ওয়েবসাইট হয় ওইটার ঠিকানা দিবা। আর যদি গুরুত্বপূর্ণ কোনো ওয়েবসাইট না হয় যেগুলো মানুষ চিনে না, তাহলে তারাই তোমাকে একটা ঠিকানা দিয়ে দিবে, তুমি ওই ঠিকানাটা এখানে দিবা। এরপরে টেবিলের ভিতরে যে লেখাটা থাকে বা যে লেখাটাকে লিঙ্ক হিসেবে প্রদর্শন করতে বলা হয়েছে ওই লেখাটা এখানে দিবা, তারপরে একে ক্লোজ করে দিবা। আশা করি ভাইয়া বুঝতে পেরেছি। ওকে, তারপরে দেখো এই সারিতে আর কি আছে, এই সারিতে বাংলাদেশ জেপিজি লেখাটা আছে। এখন বাংলাদেশ জেপিজি একটা ইমেজ, সেটা কিন্তু অবশ্যই তথ্য। আর ইমেজ কিভাবে লিখতে হয় আমরা জানি, ইমেজ একটাই ট্যাগ, মানে তার কোনো ক্লোজিং নাই, এটা ওপেনিং থাকবে ক্লোজিং থাকবে না, ফাঁকা ট্যাগ তো এই জন্য। ইমেজ লিখবো, এসআরসি লিখবো, ইমেজের নাম দিব, ইমেজের সাইজটা আমরা বসিয়ে দিব, ক্লোজ, তারপরে টিডিকে ক্লোজ করে দিব। ইমেজ সম্পর্কে গত ভিডিওতে আমরা আলোচনা করেছি। তারপরে টিআরকে আমরা ক্লোজ করে দিব। ওকে, দেন আমরা প্রথম সারিটা শেষ, তো এবার দ্বিতীয় সারির জন্য আরেকটা টিআর ওপেন করব। দ্বিতীয় সারিতে কি আছে, এনসিটিবি। একটা বিষয় লক্ষ্য করো, এনসিটিবি কিন্তু দুইটা কলামের জায়গায় দখল করে বসে আছে। এই যে একটা কলাম, তারপরে আরেকটা কলাম, এই দুইটা কলামের জায়গায় কিন্তু এনসিটিবি একাই দখল করে বসে আছে। এই জন্য লিখবো টিডি কলস্প্যান। যেহেতু এনসিটিবি একটা কি তথ্য, এই জন্য লিখবো টিডি, যেহেতু কলামের জায়গায় দখল করে বসে আছে কলস্প্যান, কয়টা কলাম, দুইটা কলাম, এই জন্য টু লিখবো। এবং এটা যেহেতু সেন্টারে বসে আছে আমরা লিখবো অ্যালাইন সেন্টার। শেষ। আমরা দেখো এই তথ্যটার বৈশিষ্ট্য কিন্তু সুন্দর করে আমরা দেখতে পেয়েছি। এটা তথ্য লিখলাম টিডি, যেহেতু কলামের জায়গায় দখল করে বসে আছে কলস্প্যান, দুইটা কলাম টু, সমস্যা নাই। তারপর এখানে আর কি আছে, এটা হচ্ছে একটা কি মধ্যবর্তী স্থানে বসে আছে, লিখবো অ্যালাইন সেন্টার। ওকে, আমাদের টিডি ওপেন করা হয়ে গেল। এরপরে লিখবো এনসিটিবি, লেখার পরে টিডিটাকে ক্লোজ করে দিব, টিআরটাকে আমরা ক্লোজ করে দিব। ওকে, এতটুকু কিন্তু আমরা আগের ভিডিওতে বুঝেছি। যেহেতু আমাদের দ্বিতীয় সারির কাজ শেষ, এজন্য আমরা তৃতীয় সারির কাজ শুরু করব এবং তৃতীয় সারির জন্য আমরা আবারও একটা টিআর ওপেন করব। এখন আমরা দেখব আমাদের তৃতীয় সারিতে আসলে কি রয়েছে। তৃতীয় সারিতে আমাদের দুইটা তথ্য রয়েছে, এই যে একটা তথ্য, দুইটা তথ্য। এজন্য আমরা টিডি ওপেন করব প্রথম তথ্যের জন্য। প্রথম তথ্যে কি লেখা রয়েছে, এইচ, তারপরে নিচে টু, তারপরে ও। আমরা কি করব, এইচ ও কিন্তু একটা স্বাভাবিক লেখা, যেমনটা এনসিটিবি লেখা রয়েছে, কিন্তু এই যে টু এটা কিন্তু স্বাভাবিক লেখা না, এটা কিন্তু নিচে রয়েছে, এটার জন্য আলাদা ট্যাগের ব্যবহার করতে হবে। এখন আমরা এইচ নর্মালি লিখব, তারপর আমরা কি করব, এই যে টু এর জন্য সাবস্ক্রিপ্ট ট্যাগ ওপেন করব, টু লিখব, সাবস্ক্রিপ্ট আমরা ক্লোজ করব, তারপরে ওটাকে আমরা লিখে দিব। শুধুমাত্র এইচ ও যদি থাকতো আমরা টিডি ওপেন করতাম, এইচ লিখতাম, ও লিখতাম, টিডি ক্লোজ করতাম। শুধুমাত্র এই যে নিচের টু, এটার জন্য আমরা সাবস্ক্রিপ্ট ওপেন করলাম, টু লিখলাম, সাবস্ক্রিপ্ট আমরা ক্লোজ করলাম, এইটার জন্য এতটুকু লিখতে হলো আর কি। ওকে, তারপর এটার দিকে লক্ষ্য করো, এটাও হচ্ছে একটা তথ্য, এজন্য আমরা প্রথমেই টিডি ট্যাগটাকে ওপেন করব। ওকে, তারপর লক্ষ্য করো এখানে এ এর উপরে মাইনাস এম পাওয়ার হিসেবে রয়েছে, এজন্য প্রথমে আমরা এ লিখবো, এটা স্বাভাবিক, কিন্তু মাইনাস এমটা কি, মাইনাস এমটা হচ্ছে পাওয়ার হিসেবে আছে। কোনো কিছু যখন পাওয়ার হিসেবে থাকে বা উপরে থাকে আমরা তার জন্য সুপারস্ক্রিপ্ট ট্যাগটাকে ওপেন করি এবং পাওয়ার হিসেবে যে জিনিসটা আছে সেটাকে আমরা লিখে দেই, তারপরে সুপারস্ক্রিপ্ট ট্যাগটাকে আমরা ক্লোজ করি, দেন আমরা টিডিটাকে ক্লোজ করে দিই। ওকে, নর্মালি যদি এ হতো তাহলে আমি শুধুমাত্র টিডি ওপেন করতাম, এ লিখতাম, টিডি ক্লোজ করে দিতাম। যেহেতু এই যে মাইনাস এম পাওয়ার হিসেবে আছে এর জন্য সুপারস্ক্রিপ্ট আমি ওপেন করলাম, মাইনাস এম লিখলাম, সুপারস্ক্রিপ্ট আমি ক্লোজ করলাম। ওকে, যেহেতু আমাদের তৃতীয় সারি শেষ এজন্য টিআরটাকে আমরা ক্লোজ করে দিলাম। তৃতীয় সারি শেষ মানে সম্পূর্ণ টেবিলই তো শেষ, এজন্য টেবিলটাকে আমরা ক্লোজ করে দিলাম। টেবিল শেষ মানে আমাদের উদ্দীপক শেষ, বডিটাকে আমরা ক্লোজ করে দিলাম, কারণ আমরা বডিটাকে তখনই ক্লোজ করি যখন উদ্দীপকের কাজ শেষ। এবার দেখো এইচটিএমএলটাকে কেন ক্লোজ করব, সম্পূর্ণ এইচটিএমএল এর কাজ শেষ হলে এইচটিএমএলটাকে ক্লোজ করে দিতে হয়, এইচটিএমএল এর কাজ তো শেষ, এজন্য এটাকে ক্লোজ করে দিলাম। আরেকটা কথা, আমরা জানি কোনো তথ্য মধ্যবর্তী স্থানে থাকলে সেটা অ্যালাইন সেন্টার হয়, কোনো তথ্য যদি একেবারে রাইট সাইডে থাকে সেটা হয় কি অ্যালাইন রাইট, কোনো তথ্য যদি লেফট সাইডে থাকে সেটা হয় কি অ্যালাইন লেফট। এখন বইয়ের মধ্যে দেখবা অনেক সময় অ্যালাইন সেন্টারও দেয় না, লেফটও দেয় না, রাইটও দেয় না। আচ্ছা বলো তো একটা তথ্য হয় মধ্যখানে থাকবে, নয় রাইটে থাকবে, নয় লেফটে থাকবে। তাহলে যখন তারা দেয় না অ্যালাইন সেন্টার লেফট রাইট, তখন তথ্যটা কি আসমানে থাকে? না, সেটা ঘরের ভিতরেই থাকে। আমি দেখি প্রায় সময় নর্মালি সেন্টারে থাকে, সেটাকে কি করে না অ্যালাইন সেন্টার লিখে না। এই যে দেখো এটা কিন্তু সেন্টার আছে, কিন্তু আমি অ্যালাইন সেন্টার লিখি নাই। দেখবে কোনো এক বইয়ের মধ্যে টিডি লিখে অ্যালাইন সেন্টার দিবে, কোনো এক বইয়ের মধ্যে দিবে না। এখন তোমাদের কি করা উচিত, তোমরা একটা বিষয় খেয়াল করবা, যদি দেখো পরীক্ষার হলে গিয়ে কোনো একটা লেখা স্পষ্ট রাইট সাইডে রয়েছে, একেবারে স্পষ্ট, একেবারে এখানে লাগিয়ে লিখে দিয়েছে, তার মানে বুঝবে এটা রাইট। যদি একেবারে স্পষ্ট লেফটে থাকে সেটা বুঝবে কি সেটা লেফট। আর যদি মধ্যস্থানে থাকে সেটাকে তুমি অ্যালাইন সেন্টার দিবা। আবার মধ্যস্থানে থাকলে মাঝে মধ্যে তুমি কি করবা জানো, তুমি অ্যালাইন সেন্টারও দিও না, কারণ আমি দেখছি স্বাভাবিকভাবে মধ্যস্থানে থাকলে এটাকে স্বাভাবিক ধরে নেওয়া হয়, সেন্টারও তারা দেয় না। ওকে, তোমার কাজ হচ্ছে একেবারে লেফটে থাকলে লেফট ধরবা, রাইটে থাকলে রাইট ধরবা, মধ্যবর্তী স্থানে থাকলে অ্যালাইন সেন্টার দিবা, অথবা নর্মালি তুমি ধরতে পারো, নো প্রবলেম। একেবারে স্পষ্ট যদি ক্লিয়ার থাকে সেটা রাইটে, তখন তুমি রাইট লিখবা, লেফটে স্পষ্ট ক্লিয়ার থাকলে তখন তুমি লেফটে লিখবা। আর যদি দেখো নর্মালি আছে তুমি নর্মালি কিছুই দিবা না। ওকে, এখানে অ্যালাইন সেন্টার দিলেও কিন্তু ভুল হবে না, নর্মাল দিলেও ভুল হবে না। ওকে, তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, নেক্সট ভিডিওতে আমরা খুব সুন্দর দুই একটা প্যারাগ্রাফ রিলেটেড তোমাদের এইচটিএমএল নিয়ে আলোচনা করব। কারণ এইচটিএমএল তোমাদেরকে বলেছিলাম চার পাঁচ ধরনের আসে, কোনো একটা টেবিলকে এইচটিএমএল করতে বলা হয়, কোনো একটা প্যারাগ্রাফকে কিংবা অর্ডার লিস্টকে অথবা ইমেজ বা লিঙ্ককে। আমরা টেবিল শিখছি, ইমেজ লিঙ্ক শিখছি, এখন শুধুমাত্র প্যারাগ্রাফ বা অর্ডার লিস্ট রয়েছে, সেগুলো নেক্সট দুই তিনটা ভিডিওর মধ্যে আলোচনা করে দিব এবং সম্পূর্ণ এইচটিএমএল তোমাদেরকে কমপ্লিটও করে দিব। এরপর যদি কেউ প্রিমিয়াম লেভেলে বুঝতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার পেইড কোর্সে ভর্তি হতে পারো, খুবই কম টাকায় তোমাকে সম্পূর্ণ আইসিটি শেষ করে দেবো ইনশাল্লাহ। ওকে, এবার চলো আমরা দেখে নেই আমাদের পরবর্তী ভিডিওটা কোন টপিকের উপরে আসতেছে। এই যে দেখো, আমাদের পরবর্তী ভিডিও প্যারাগ্রাফের উপরে আসতেছে, এই প্যারাগ্রাফটা নিয়ে আমরা আলোচনা করব। তারপরে আমরা এইটা নিয়েও কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। Okay, thanks for watching this video.